আমি তখন কুড়ি বছরে তরুণী পরিবার থেকে আমার বিয়ে ঠিক করা হল পঞ্চাশ বছরের এক বয়স্ক লোকের সাথে আমার বয়সের তিন গুণ বয়স তার আবার তিনি ছিলেন বিপত্নিক আর আমি সদ্য প্রস্ফোটিত ফুল কুমারিত্বের গন্ধ সবে তীব্র হতে শুরু করেছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের আমার জন্ম বাবার সামান্য আয়ে আমাদের সংসার চলত আমার মা কখনো অভিযোগ করেননি দুবেলা দুমুঠো খেয়ে স্বামীর সাথে থাকতে পারাটাই তার কাছে ছিল সুখের সংসার শুনেছি একবার নাকি বাবার বিলেত যাওয়ার সুযোগ হয়েছিল মা নাছর বান্দা তিনি দুবেলা পান্তা খাবেন তবু স্বামীকে দূরে পাঠাবেন না এতে আয় কম হলে হোক পেটে কিছু পড়লেই হল আমিও মায়ের মতোই স্বপ্ন দেখতাম অল্প রোজগারে সংসার সাজানোর অভাব থাকলে থাকবে ভালোবাসা থাকতে হবে অফুরন্ত আমার বেলায় তাদের মত পাল্টে গেল বৃত্তশালী এক লোকের সাথে তারা আমার বিয়ে দিয়ে দিল ওনার আগের বউয়ের দুটো বাচ্চাও আছে বাসরাতে লোকটি শান্ত মেজাজে আমার পাশে এসে বসে নাক ছিটকিয়ে চোখ ফিরিয়ে নিই মনে মনে বুড়ো বলে গালিও দিই বিষয়টা বুঝতে পেরে উনি বললেন আমি জানি আমাকে তোমার পছন্দ নয় আমার রঞ্জনের জন্য আমি বিয়েটা করিনি বাচ্চা দুটো খুব মা কাতুরে জানো কমলা মরে যাওয়ার পর সবসময় ওর মাকে খুঁজে বেড়ায় মায়ের জন্য ওরা কাঁদে আমি তোমার কাছে স্বামীর অধিকার চাইতে আসিনি তবে অনুরোধ করে বলছি বাচ্চা দুটোকে একটু আগলিয়ে রেখো কঠিন স্বরে তাকে আমি বলি আপনার বাচ্চাদের আমি খেয়াল রাখব তবে আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই আর আমি বাচ্চাদের নিয়ে আলাদা ঘরেই থাকবো সেই ঘরে আপনি যেতে পারবেন না উনি হেসে বললেন বেশ তুমি যা চাইবে তাই হবে এখানে তুমি নিরাপদেই থাকবে শুধু এটুকু বলেই লোকটি ঘর থেকে বেরিয়ে যান আমি অবাক হয়ে চেয়ে দেখি তার প্রস্থানের পথ বুড়োকে আমার সহ্য হতো না ঠিক তবে তার বাচ্চা দুটো খুব দ্রুত আমার মনে বিশাল আকারে জায়গা করে নেয় গর্ভে ধারণ না করেও যে মা হওয়া যায় তার বাস্তব প্রমাণ ছিল তারা কলেজ থেকে যখন বাড়ি ফিরতাম দীর্ঘ তিন ঘন্টা পর আমায় দেখতে পেয়ে তারা যে কি সুন্দর খুশি হতো মা ডাকের সমসুরে তারা আমার তৃষ্ণাত্ম প্রাণ ভিজিয়ে দিত একবার প্রচণ্ড জ্বরে কাতরাচ্ছিলাম বুড়ো খুব উসখুস করছিল অস্থিরতা নিয়ে আমার ঘরের দরজার সামনে অনবরত পায়চারি করছিল তার ভেতরে ঢোকা বারণ বাচ্চা দুটোর একজনের হাতে ওষুধ আরেকজনের হাতে জল ভর্তি বাটি দিয়ে ফিস ফিস করে বলছিল মার জ্বর হয়েছে মাকে ওষুধ খাইয়ে দাও জলপট্টি দিয়ে দাও যাও বাধ্য ছেলে মেয়ের মতো তারা আমার মাথায় জলপট্টি দিয়ে দিয়েছিল গুটি গুটি হাত জোড়ায় ভাত মেখে আমায় খাইয়ে দিয়েছিল আর বুড়ো দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল হয়তো ভাবছিল কখন ওপর মহল থেকে অনুমতি প্রদান করা হবে ভেতরে আসতে পারেন বুড়োর ঘর পেরিয়ে আমাকে রান্নাঘরে যেতে হতো প্রায় সময় দেখতাম তিনি তার প্রথম স্ত্রীর ছবির সামনে পাথরের মতো দাঁড়িয়ে আছেন হাত দিয়ে ছুঁয়ে দেখছেন প্রথম দিকে বিষয়টা ভালো লাগলেও পরের দিকে খুব রাগ হতো কেন হতো বুঝতে পারতাম না পুজোর আগের দিন আমি রান্নাঘরে পায়েস রান্না করছিলাম বাচ্চা দুটো বায়না করছে তারা গুড়ের পায়েস খাবে আমি উৎফুল্ল মনে আমার বাচ্চাদের জন্য রাজছি এমন সময় মানুষটা রান্নাঘরের সামনে এসে দাঁড়ালো হাতে বেশ বরফ সরফ বাদামি রঙের একটা প্যাকেট উনি সামান্য ঝেড়ে কেসে বললেন এটা তোমার জন্য আমি বললাম কি আছে এতে কাজ শেষ করে খুলে দেখো টেবিলের ওপর প্যাকেটটা রেখে গেলাম উনি চলে গেলেন আমি রান্না শেষ করে প্যাকেট হাতে নিজের ঘরে চলে এলাম খুলে দেখি খুব দামি একখানা শাড়ি সাথে একখানা চিরকুটও আছে তাতে লেখা তোমায় নীল আর সাদায় বেশ মানাবে জানি আমার জোর করার অধিকার নেই তবু আগামীকাল শাড়িটা পরলে খুব খুশি হব শাড়িটা আমার পছন্দ হয়নি কিন্তু চিরকুটের কথাগুলো আমায় বাধ্য করল পুজোর দিন শাড়িটা পরতে বুড়ো সেদিন গভীর চোখে আমার দিকে তাকিয়েছিল অনেকবার চোখে চোখ পড়েছে লজ্জায় সে অন্যদিকে চোখ ফিরিয়ে নিয়েছে ঠিকই কিন্তু পুনরায় তাকানো লোক উপেক্ষা করতে পারে না প্রতিদিন গভীর রাত পর্যন্ত লোকটির চিলে কোঠার ঘরে টেবিলে ল্যাম্প জ্বলত ধূসর রঙের এক ডায়েরির ওপর সে মুখ থুবড়ে পড়ে থাকতো বিরামহীনভাবে কিছু না কিছু লিখে যেত আর লেখা শেষে চশমা খুলে চোখজোড়া পছলিয়ে যত্ন করে ডায়েরি তুলে রাখত যেন কোনো মূল্যাদিত বার্তা রাখা আছে সেখানে বুড়োর চায়ের নেশা ছিল একদিন বিকেলে অসাবধানবশত চায়ের সসপেন ফোস্কে গরম জল আমার হাতের কিছু অংশে পড়ে যন্ত্রণায় চেঁচিয়ে উঠি তিনি আমার চিৎকার শুনতে পান উন্মাদের মতো ছুটে আসেন কি হয়েছে হাতে গরম জল পড়েছে কই দেখি তিনি উদ্বিগ্ন মুখে এগিয়ে আসেন আমার হাত ধরেন সেই স্পর্শে কোনো চাহিদা ছিল না কোনো আকাঙ্ক্ষা ছিল না তবে মিশে ছিল অনুরাগ না বলা অনেক অনুরক্তি সেদিন তিনি আমার হাতে বার্নার লাগিয়ে দিয়েছিলেন আমি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করিনি মানুষ বেঁচে থাকলে বদলায় আমিও মানুষ এ নিয়েও অবজ্ঞা করার সাধ্য আমার নেই দাঁত থাকতে দাঁতের মর্ম মানুষ বোঝে না প্রচলিত সত্যি কথাটি মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে কখনো কখনো এতটাই দেরি করে ফেলে ফলাফল হয় শূন্য বেশ কয়েকদিন ধরে বুড়ো তীব্র মাথা ব্যথা যন্ত্রণায় ভুগছিলেন রাতে ঘুমোতে পারেন না এই দেখে তাকে বললাম ডাক্তার দেখাতে উনি আমার দিকে তাকিয়ে বললেন তুমি যাবে আমার সাথে যাবো বুড়ো খুশি হয়ে গেলেন আমি ওনার সাথে ডাক্তারের কাছে গেলাম সিটি স্ক্যান করা হলো এমআরআই করা হলো ডাক্তার আমায় আলাদা করে ডেকে বললেন রোগীর ব্রেন টিউমার হয়েছে টিউমারের অবস্থা ভালো নয় চিকিৎসা করিয়ে বিশেষ লাভ হবে না চেষ্টা করতে তো কোনো দোষ নেই আপনি ব্যবস্থা করুন প্রয়োজনে রোগীকে আজই ভর্তি করা হোক ডাক্তারের সাথে কথা বলে বাইরে বেরিয়ে আসি বুড়ো আমায় দেখে ফ্যাকাশে হাসল আমি পায়ে টলতে টলতে তার সামনে গিয়ে বসি আমার বিবাহিত জীবনে এই প্রথম তাকে জড়িয়ে ধরি বাহু প্রসার করে জড়িয়ে ধরি আমার চোখ দিয়ে অজস্র ধারা সেদিন টপ টপ করে ঝরে পড়ছিল ডাক্তারের সকল চেষ্টা আর আমার প্রার্থনা দুটোই বিফলে যায় শাস্তি স্বরূপ ওপরওয়ালা বুড়োটাকে আমার কাছ থেকে কেড়ে নেয় সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল শঙ্খচিল ঝাপটে উড়ে বেড়াচ্ছিল নীল আকাশে মেঘের ফাঁকে উঁকি দেওয়া রোদের তীব্রতা ছিল না বুড়োর চিলে কোঠার ঘরে চালনা খোলা ছিল বাতাসের তীব্রতায় খুলে গেছিল ডায়েরির পাতা সেটি হাতে নিয়ে আমি পড়তে শুরু করি পড়তে পড়তে আমার চোখ ছাপসা হয়ে যায় ডায়েরির শেষ পাতায় শুকিয়ে যাওয়া চোখের জলের ওপর লেখা ছিল মানুষ প্রেমে পড়ে বারবার প্রেমে পড়ে আমায় দেখি তরুণীর নাক ছিটকানোর স্বভাব আমায় বাধ্য করে তাকে ভালোবাসতে রান্নাঘরে কর্মরত তরুণীর কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম আমায় বাধ্য করে প্রেমে পড়তে নীলসাদা শাড়িতে তার স্নিগ্ধ মুখখানি যেন আমার চোখের মনি। হয়তো একদিন ফুরিয়ে যাবে আয়ু তার হাত ধরে জ্যোৎস্না দেখার ইচ্ছাটা ইচ্ছেই থেকে যাবে তার দীর্ঘ কালো চুলের ঘ্রাণ নেওয়া আর হবে না লুকিয়ে তার রোদে ভেজা সেই মুখ আর দেখা হবে না আমার বাচ্চা দুটোর সাথে তার খুনসুটি সেই মূল্যবান মুহূর্তগুলো আর উপভোগ করা হবে না জানি তার চোখে আমি অপরাধী তবু সে ভালো থাকুক নতুন করে বেঁচে উঠুক তার স্বপ্নের আত্ম শুধু আফসোস থেকে যাবে ভালোবাসি কথাটা আর বলা হলো না আকাশ কাঁপিয়ে সেদিন আরও একবার কেঁদেছিলাম চিৎকার করে বলেছিলাম আর বুড়ো বলবো না তোমায় শুধু একবার ফিরে এসো একবার সুযোগ দাও ভালোবাসার সে আর ফিরে আসেনি মৃত মানুষ কখনও ফিরে আসে না